জানি না তোমার শর্ত, আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, যদি বা ঘটে অনর্থ তবু তোমায় চাই, হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই।
সকালবেলার পরিবেশটা দেখতে কার না ভালো লাগে, তাই না বলো? তো রাস্তাঘাট সব দেখা একদম ফাঁকা, আর এখন কিন্তু অনেকটাই সকাল, এখন ওই সাড়ে ছটার মতো বাজে। তো সকাল সকাল উঠে কাজকর্ম শুরু করে দিয়েছি। বাড়ির বউদের যা হয় সকাল সকাল উঠে যা যা কাজকর্ম করতে হয় সেগুলোই আগে করে নিচ্ছি। আর আজকে হচ্ছে লোকনাথ বাবার পুজো, তো সে কারণে একটু সকাল সকাল উঠেছি। তো সমস্ত কাজকর্মগুলো করে নিই। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এবার চলে আসলাম ঘরে, আর ঘরে এসে বিছানাটাও গুছিয়ে নিলাম, কারণ ঘরের মধ্যে যদি এলোমেলো বিছানা থাকে না তাহলে খুব রাগ ওঠে আর ভালো লাগে না দেখতে। তারপর ঘরটর সব ঝাড় দিয়ে নিয়েছি। আর ওই জায়গাটা দেখো ট্রাঙ্কটা ছিল, ওই যে যেখানে আমি গাছটা রেখেছি ওখান থেকে এটাকে সরিয়ে দিয়েছি, কারণ এখানটায় হচ্ছে তোমাদের দাদাভাই পুজো করবে। তো সে কারণে এগুলো সব সরিয়ে টরিয়ে ঘরটরগুলো মুছে দিচ্ছি।
আমি যে দু চোখে
আর পুজো পাইলে কী বলো তো, ছোটো করে হোক বড়ো করে হোক, মানে এই কথাটা আমি আগেও বলেছি ভিডিওতে, মানে ঘর বাড়ি যদি পরিষ্কার না থাকে দেখবে পুজো করে কিন্তু শান্তি লাগে না।
ঝরে দিগন্ত জুড়ে স্বপ্ন ছড়াই, তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ, তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ, রেখো না মনের দ্বন্দ্ব, সব ছেড়ে চলো যাই, হয়তো তোমার জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি
তো সে কারণে আমি কিন্তু তাড়াতাড়ি করে উঠে আগে ঘরটর সব পরিষ্কার করে দিলাম। Hello friends, good morning, welcome back to my new video. তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে তো দেখতেই পেলে সকাল সকাল উঠে সমস্ত কাজ টাজ করে নিয়েছি, আর স্নানও হয়ে গেছে। আমি স্নান টান করে ঘরে চলে আসছি, আর ও দেখো স্নান টান করে নিয়েছে। আজকে হচ্ছে লোকনাথ বাবার পুজো, তো আমি পারবো না পুজো করতে, সে কারণে ও তাড়াতাড়ি স্নান করে সব রেডি করছে যে এখন পুজো করবে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে এখানে ঠাকুরের ফটোটাকে নিয়ে এসে বসিয়ে দিয়েছে, আর এদিকে এই যে বাসন টাসনগুলো মা ধুয়ে রেখেছে, এগুলো এখন ও নিয়ে এসে রেডি করবে। আর এখানে দেখো সায়ন এখনো ঘুমাচ্ছে। কালকে বলছিল সায়ন সকালবেলা উঠে লোকনাথ বাবার পুজো করবে, আর আজকে এখনো ঘুমাচ্ছে। ওঠ ওঠ বাবা ওঠ, চল চল, গুড মর্নিং বলে দে সবাইকে।
আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, যদি বা ঘটে অনর্থ, তবু তোমায় চাই, হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই।
তো ও এদিকে দেখো নিজের মতন করে সব গুছিয়ে নিচ্ছে একা হাতে, ও যতটুকু পারছে ততটুকুই গুছিয়ে নিয়েছে। আর এদিকে যে ছেলে উঠেছে, উঠে স্নান করে চলে এসেছে। আর এখন হচ্ছে বাবা আর ছেলে দুজন মিলে পুজো করবে। বাবাও ঠাকুর ভক্ত, ছেলেও ঠাকুর ভক্ত।
আমি যে দুরন্ত, দু চোখে অনন্ত, ঝড়ের দিগন্ত জুড়ে স্বপ্ন ছড়াই। তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ? তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ? রেখো না মনের দ্বন্দ্ব, সব ছেড়ে চলো যাই। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই।
তো দেখো আমাদের পুজো কমপ্লিট, আর এখন ওই যে প্রসাদ তুলে নিয়ে এসছে। তো এখন আমরা সবাই প্রসাদ খেয়ে নিচ্ছি। আর এদিকে আমি চা বসিয়েছি, ও চা খেয়ে যাবে হচ্ছে দোকানে। আর ছেলে পুজো টুজো করে বিছানায় শুয়ে শুয়ে ফোন দেখছিলো, ওর তো আর কাজ নেই।
আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত।
আর এইদিকে এই যে মা এসে সব প্রসাদ রেডি করতেছে সবাইকে দেওয়ার জন্য আর কি দোকানে।
আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো অনেকক্ষণ পর আবার চলে আসলাম একদম বিকেলবেলা।
যদি বা ঘটে অনর্থ, তবু তোমায় চাই।
আর এখন একবারে রেডি রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। এখন যাচ্ছি হচ্ছে আমরা ছেলের ডান্সের ক্লাসে, আর ওখান থেকে যাব হচ্ছে একটু চিকেন রোলে।
হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই।
আজকে আমার ভাইয়ের জন্মদিন, তো ওখানটাই ও কেক টেক কাটবে, তো ওখানেই যাব। তো এই যে দেখো আমাদের বার্থডে বয়। তো আমরা ডান্সের ক্লাস থেকে ছেলেকে ডান্স করিয়ে পর ড্রেস চেঞ্জ করে আবার চলে আসছি এখানে।
যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই।
এখানে ভাইয়ের বন্ধুরা অনেক আগেই চলে আসছে। আর এখানে এসে দেখো সব কিছু রেডি করে রেখেছে বেলুন টেলুন দিয়ে। তো কেক কাটিং হবে, তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর ওই দেখো ছেলে একদম উপরে উঠে পড়েছে।
আমি যে দুরন্ত,
আর দেখো কেকটা কি সুন্দর, কেকটা কিন্তু বানিয়েছে পল্লবী।
দু চোখে অনন্ত,
এখন আমাদের বাড়ির সবার বার্থডেতে কিন্তু কেক পল্লবী বানিয়ে দেয়।
ঝড়ের দিগন্ত জুড়ে স্বপ্ন ছড়াই।
ও এখনও শিখে নেই কারোর কাছে, তবুও দেখো খুব সুন্দর কেক বানিয়েছে।
তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ? তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ? রেখো না মনের দ্বন্দ্ব, সব ছেড়ে চলো যাই। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। আমি যে নিজেই
তো এখানে এই যে আমাদের খাবার চলে আসছে, ভাই অর্ডার করেছিল রোল। আর যেহেতু আমরা বিকেলবেলার দিকে গেছিলাম তো সেই কারণে সেরকম কিছু আর কি পেট ভর্তি খাওয়ার কিছু খাওয়া হয়নি, তাই এখানে আমরা সবাই রোল খেয়েছিলাম। আর এই যে ছেলে দেখো খাচ্ছে আর দুষ্টামি করছে, ওর মামাকে পুরো কেক টেক লাগিয়ে ভূত করে দিয়েছে। তো চলো আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে ফলো করে আমার পাশে থেকো। তো চলো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে।